এই ছবিটার দিকে তাকান, ম্যাচ শেষে শাবির সাথে হাস্যোজ্জ্বল সেলিব্রেশনে ভিনি, আর এতেই শান্তি এসেছে মাদ্রিদিস্তাদের মনে। ভিনির সাথে যে দ্বন্দ্বের কথা শোনা যাচ্ছিল, ক্লাব ছাড়ার গুঞ্জন কিংবা ফর্মহীনতার অভিযোগ, সবই যেন ভিনি উড়িয়ে দিলেন লাস্ট ম্যাচে। দুর্দান্ত খেললেন, গোল না পেলেও করলেন দুই অ্যাসিস্ট। ম্যাচ জুড়ে টপনচ খেলে বুঝিয়ে দিলেন বড় ম্যাচে তাকে ছাড়া চিন্তাও করা ভুল। আর পেরেজও জানিয়ে দিয়েছে ভিনিকে খুশি রাখতে হবে, ভিনি যা বলে তা শুনতে হবে, কারণ ভিনি যখন খুশি থাকে তখন সে দুর্দান্ত করে। একথা স্বীকার করেন শাবি নিজেও। টানা সাত ম্যাচ গোল বা অ্যাসিস্ট না পাওয়া এটা ভিনিসিয়াস জুনিয়রের মতো একজন বড় মাপের ফুটবলারের জন্য শুধু একটা পরিসংখ্যান নয়, বরং মানসিক চাপের সরাসরি প্রতিচ্ছবি। মাঠের বাইরে চলছিল আরেক রকম সমস্যার লড়াই। কোচ শাবি আলোনসোর সঙ্গে সম্পর্কটা কেমন যেন জট পাকিয়ে গিয়েছিল। একজন কোচ আর তার সবচেয়ে গুরুত্বপূর্ণ উইঙ্গার, এদের মধ্যে যদি আস্থা কমে যায় সেটা পুরো দলের গতিতেই প্রভাব ফেলে। শাবি তাকে মাঝে মাঝে বাম উইং থেকে ভেতরে খেলতে বলতেন, আবার কখনো দায়িত্ব দিতেন প্রেসিং লিডার হওয়ার। কিন্তু ভিনি পরিচিত ছন্দে খেলতে পারছিলেন না, দুজনের চিন্তাধারা এক হচ্ছে না। এই টানাপোড়েনের ম্যাচের মাঝেও চোখ পড়ছিল সাইডলাইনে কোচের ইঙ্গিত আর ভিনির হতাশ প্রক্রিয়া দলের আবহে চাপ তৈরি করেছিল। ঠিক তখনই এলো অলিম্পিকাস ম্যাচ, একটা ম্যাচ যা ভিনির পুরো গল্পটাই বদলে দিল। ম্যাচ শুরুর আগ পর্যন্ত তার উপর ছিল প্রচণ্ড চাপ, কিন্তু মাঠে নামার পর মনে হলো ভিনি যেন নিজেকে নতুন করে সাজিয়ে নিয়ে এসেছেন। বল পায়ে প্রথম টাচ থেকেই বোঝা যাচ্ছিল আজ তিনি কিছু আলাদা করতে নামছেন। তার প্রথম ট্রিভেলা অ্যাসিস্টটা ছিল ভিনির স্বাভাবিক ফুটবল বুদ্ধির উদাহরণ। তিনজন ডিফেন্ডারের মাঝে জায়গা খুঁজে বের করা, তারপর নিখুঁত কাটব্যাক। দ্বিতীয় অ্যাসিস্টে তিনি দেখালেন তার গতি আর আগ্রাসনের কতটা ভয়ঙ্কর হতে পারে। ফ্ল্যাঙ্ক থেকে দৌড়ে উঠে সঠিক সময় বল বাড়িয়ে দিলেন স্ট্রাইকারের পায়ে। এই দুইটা অ্যাসিস্ট শুধু পরিসংখ্যান নয়, এগুলো ভিনির মেসেজ। মেসেজটা সমালোচকদের জন্য, আমাকে নিয়ে সন্দেহ করার আগে মনে রাখবেন আমি এখনও এখানেই আছি। মেসেজটা কোচের জন্য, যদি আমাকে বিশ্বাস করেন আমি প্রতিটা ম্যাচ বদলে দিতে পারি। আর মেসেজটা নিজের জন্য, খারাপ সময় আসে কিন্তু আমি ফিরে আসতে জানি। ম্যাচ শেষ হওয়ার পর ভিনিকে জড়িয়ে শাবির মুখে যে সন্তুষ্টির হাসি দেখা গেছে, সেটা ভিনির ফিরে আসার গুরুত্ব আরও বাড়িয়ে দিয়েছে। দলের সঙ্গেও সম্পর্কটা যেন আবার ঠিক জায়গায় ফিরে এসেছে। ভিনি আবারও সেই প্রাণবন্ত হাসিখুশি চরিত্রে ফিরেছেন, যে ড্রেসিং রুমে এনার্জি নিয়ে আসে। সব মিলিয়ে ভিনিসিয়াস জুনিয়রের এই আপস অ্যান্ড ডাউন্স একটা কঠিন সময় হলেও তার ফিরে আসাটা আরও বড় গল্প। খারাপ সময় তাকে থামাতে পারেনি, বরং নতুন করে লড়াইয়ের শক্তি দিয়েছে। আর অলিম্পিকাস ম্যাচ তার ক্যারিয়ারের সেই অধ্যায় যেখানে ভিনি আবারও নিজের ঝলক দেখালেন, আবারও প্রমাণ করলেন কেন তিনি রিয়াল মাদ্রিদের বড় ভরসা, কেন তিনি সেরাদের কাতারে একজন, কেন পেরেজ তাকে এত পছন্দ করতেন। আর তাই এমন ধনের যত্ন নিবে না কেন রিয়াল পেরেজ আর মাদ্রিদ। এই ম্যাচের পর একটা কথাই সবচেয়ে বেশি সত্য হয়ে দাঁড়ায়, ভিনি যখন ছন্দে থাকে তখন তাকে থামানো যায় না। আর সমালোচনার জবাবটা ভিনি মাঠে দিতে পারেন ভালোই।